আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel Rupa's cooking world. আজকে আমি আপনাদের জন্য ঝটপট তৈরি করা যায় সকাল বিকেলে একটা হেলদি নাস্তা তৈরি করে দেখাবো। এটা বাচ্চাদের টিফিনও দিতে পারেন। আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চা চামচ চাট মশলা দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি দুইটা ডিম দিয়ে মেখে দেখব এটা কীরকম হয়েছে। লাগলে আরেকটা ডিম দিবে। আমার এখন এখানে আরেকটা ডিম লাগবে, মোট তিনটা ডিম দিয়ে আমি এটা মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দুইটা দিয়েও বানাতে পারেন। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি দুই কাপ আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি। এটা আপনারা দিতেও পারেন, না দিলেও সমস্যা নেই, স্কিপ করতে পারেন। এটা ভালো করে মিশিয়ে এখন আমি রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে অল্প অল্প করে দিয়ে আমি একটা বেটার তৈরি করে নেব। দেখে বুঝতে পারছেন বেটারটা হয়ে গেছে। এখন আমি চুলে একটা প্যানে সামান্য একটু তেল দিয়ে উল্টে পাল্টে ভেজে উঠিয়ে নিচ্ছি। এখন প্যানে আর একটু তেল দিয়ে আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দিয়ে রুটিটা উপর দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, দিয়ে উল্টিয়ে এখন আমি কিছুটা চিজ দিয়ে দিচ্ছি। চিজ দিয়ে চিজের উপরে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টে পাল্টে ভেজে আমি এভাবে উঠিয়ে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন পরোটাটা কেমন লোভনীয় হয়েছে। প্যানে আমি আর একটু তেল দিয়ে উল্টে পাল্টে রুটিটা ভেজে নিয়েছি। ভেজে আমি নুডলস দিয়ে দিচ্ছি। নুডলসটা সিদ্ধ করে আমি নুডলসের মশলা দিয়ে মিশিয়ে নিয়েছি। নিয়ে এখন রুটির উপরে নুডলসটা দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুটা চিজ দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে এভাবে বাজ দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে উঠিয়ে নিয়েছি। এই নাস্তাগুলো বাচ্চারা আনন্দ সহকারে খাবে। আপনারা এভাবে ঘরোয়া উপকরণে বানিয়ে দিতে পারেন। বাচ্চাদের স্কুলের টিফিনে বিকেলের নাস্তা আপনারা এভাবে দিতে পারেন। যাদের মাজা ব্যথা, রুটি বানাতে পারেন না, তাদের অনেক কাজে আসবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। অনেক সহজ একটা নাস্তার রেসিপি শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।